এই গাছটি দেখতেছেন, গাছটি একটা মানে কঠিন একটি, দেখছেন, মানে কস আঠা, দেখেছেন দেখেছেন দেখেছেন, হ্যাঁ দেখেছেন, এটি সব আঠা। এই যে যেমন দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এটি কস, এই যে দেখেন, দেখেছেন গাছটি যতই ঠাইল কাটবেন ডাইল কাটবেন, এই কষগুলো আপনার থাকেই। তাই এই কষ দিয়েই আপনার যে কোনো কেমিক্যাল বা আঠা তৈরি করা যায়। দেখেন গাছের কষ আল্লাহর নিয়ামত, এই গাছের ধারাই সব কিছু তৈরি হয়। দেখেছেন, মানে ভাষা প্রকাশ করা যায় না, কিন্তু অরিজিনালি গাছ দিয়েই, বৃক্ষ দিয়েই সব হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।